নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি অনেক ভালো আছে সবাই। আজকে রান্না করব ইলিশ মাছ। খুবই সাদামাটা একটা রান্না করব। আর ইলিশ মাছ দিয়ে যেভাবে রান্না করি না কেন সব কিছুই অনেক ভালো লাগে। এজন্য ইলিশ মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। আর যেহেতু তরকারি রান্না করব এজন্য ইলিশ মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজার প্রয়োজন নেই। এক এক করে সব মাছগুলো কড়াইতে দিয়ে দিব। ইলিশ মাছটা এত ভালো ছিল, খুবই মজা ছিল খেতে। আর ইলিশ মাছ তো আমার খুবই পছন্দের একটা মাছ। ইলিশ মাছ ভাজি আর তেল হলে আর কিছুরই প্রয়োজন হবে না অন্য কোনো তরকারির। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেব ওই তেলেই। আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নেব। এই তেলে এখন আমি বেগুনগুলো ভেজে নেব। যেহেতু বেগুন আর আলু রান্না করবো, বেগুনগুলো হালকা ভেজে নেব, ওটা পরে দিয়ে দেবো তরকারিতে। আমি বেগুনগুলো এভাবে কেটেছি, যে যার মতো সবজি কাটে সে সেভাবে কেটে নেবে। আমার এভাবে মনে হলো আজকে কাটি, এভাবে কেটে নিয়েছি। বেগুন এত বেশি ভাজার প্রয়োজন নেই। এখন আলু মরিচ তেলে দিয়ে দিয়েছি। আর যেহেতু আলুগুলো আগে আমার ভাজা, এজন্য জল দিয়ে দেব পরিমাণ মতো, বেশি জলেরও প্রয়োজন হবে না। এখন বেগুনগুলো দিয়ে দিব। সব কিছুই ভাজা, এজন্য বেশি সময়ও লাগবে না।
নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দিব। এই যে কি সুন্দর শর্টকাট রান্না, খুব মজা লাগে খেতে। আর ইলিশ মাছের ঝোল যেভাবে রান্না করা হোক না কেন অনেক মজা লাগে খেতে। আর এখানে একটু সামান্য পরিমাণে নামানোর আগে জিরা গুঁড়াটা দিয়ে দিব, আর কিছুই দিতে হবে না। এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। সবাই ভালো থাকবে, পাশে থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না।